প্রিয় দর্শক, পবিত্র ঈদুল আযহা, যেখানে সামর্থ্যবান মুসলিমদের কুরবানী করাকে ওয়াজিব করা হয়েছে। তবে পূর্বের জামানায় এই কুরবানির প্রথা প্রচলিত ছিল না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই এই প্রথা চালু হয়েছে। তিনি বেশিরভাগ সময় ঈদের দিন দুটি দুম্বা কুরবানী করতেন, একটি ছিল তার নিজের জন্য আর অন্যটি ছিল তার উম্মতের জন্য। মূলত কুরবানির প্রচলন শুরু হয় হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই। তার দুই পুত্র হাবিল ও কাবিল একজন নারীকে বিবাহ করা নিয়ে বিরোধে জড়িয়ে পড়েন। তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসে তারা যেন উভয়ে কুরবানী করে, যার কুরবানী কবুল হবে তিনি সেই নারীকে বিবাহ করতে পারবেন। সেই সময়ে কুরবানির নিয়ম ছিল, লোকেরা তাদের পশুকে কুরবানি দিয়ে একটি উঁচু জায়গায় রেখে দিত। এরপর আসমান থেকে একটি আগুনের গোলা এসে সেই কুরবানিকে পুড়িয়ে দিত। হাবিল ও কাবিলও ঠিক একইভাবে কুরবানী করেছিল। হাবিল একটি ভেড়া কুরবানী করেছিল এবং সেই ভেড়াটিকে সে পাহাড়ের চূড়ায় রেখে দেয়। এরপর আল্লাহর কুদরতে একটি আগুনের গোলা এসে হাবিলের জবাই করা পশুটিকে পুড়িয়ে দেয়। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিলের কুরবানী কবুল হয়ে যায়। এটাই ছিল দুনিয়ার প্রথম কুরবানী। পবিত্র কোরআন শরীফে কুরবানির ব্যাপারে বহু আয়াত নাজিল হয়েছে। এইভাবেই হযরত ইসমাঈল আলাইহিস সালামের আগ পর্যন্ত অনেক নবী এই দুনিয়াতে এসেছেন। তাদের কওমের লোকেরাও কুরবানী করত। তবে প্রত্যেক নবীর বেলায় কুরবানির নিয়ম ছিল আলাদা আলাদা। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূলদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আজ যে কুরবানির প্রথা আমরা পালন করি তা মূলত শুরু হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই। কে ছিলেন এই মহাপুরুষ? তার সময় থেকে কিভাবে কুরবানির প্রথা চালু হলো, চলুন সেই বিষয়ে জেনে নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন এমন নবী যাকে বহু ধর্মের অনুসারীরা তাদের নিজস্ব নবী বলে দাবি করে। ইহুদিরা বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তাদের নবী, খ্রিস্টানরাও বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তাদের নবী, আর আমরা মুসলিমরা বিশ্বাস করি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আমাদের নবী। ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালামকে তাদের শেষ কিতাব প্রাপ্ত নবী মনে করে এবং হযরত সুলাইমান আলাইহিস সালামকে তাদের শেষ নবী বলে দাবি করে। অন্যদিকে খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে দাবি করে। তবে তারা সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত একজন নবী। একবার অভিশপ্ত রাজা নমরুদ তাকে জীবন্ত অবস্থায় আগুনে নিক্ষেপ করেছিল, কিন্তু মহান আল্লাহ তাআলা সেই আগুনকে শান্ত করে দেন আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্পূর্ণ নিরাপদে রক্ষা করেন। এই ঘটনার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেন এবং মিশরে চলে যান। তখন মিশরের রাজা ছিল এক অত্যাচারী এবং বদকামী শাসক। সে তার রাজ্যের সুন্দরী বিবাহিত নারীদের ধরে এনে নিজের খারাপ বাসনা পূরণ করত। এই অভিশপ্ত রাজা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হযরত সারা আলাইহিসসালামের সঙ্গেও বেয়াদবি করার চেষ্টা করেছিল, কিন্তু যখন সে হযরত সারা আলাইহিসসালামের দিকে হাত বাড়াতে যায় তখন তার পুরো দেহ অবশ হয়ে পড়ে। তখন সে ক্ষমা চায় আর আল্লাহর কুদরতে সুস্থও হয়ে যায়। কিন্তু আবারও যখন সে হযরত সারা আলাইহিসসালামের দিকে হাত বাড়ায়, এবারও তার সারা শরীর অবশ হয়ে যায়। এমন ঘটনা কয়েকবার ঘটার পর রাজা প্রচণ্ড ভয়ের মধ্যে পড়ে যায়। সে তার লোকজনকে ডেকে বলে, তোমরা এই পবিত্র রমণীকে কোথায় পেয়েছ? নিশ্চয়ই এই নারী কোনো জাদুকর হবে। এই কথার উত্তরে হযরত সারা আলাইহিসসালাম বললেন, হে পাপিষ্ঠ জালেম বাদশা, আমি কোনো জাদুকর নই। আমি এমন একজন সম্মানিত ব্যক্তির স্ত্রী যাকে মহান আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহে ধন্য করেছেন। এই কথা শুনে রাজা লজ্জিত হয়ে যায়। এরপর সে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত সারা আলাইহিসসালামকে সসম্মানে মুক্তি দেয় আর উপহার হিসেবে হযরত হাজেরা আলাইহিসসালামকে ইব্রাহিম আলাইহিসসালামের দাসী হিসেবে সঙ্গে দিয়ে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন ৭০-এর বেশি আর হযরত হাজেরা আলাইহিসসালামের বয়স ছিল মাত্র ২০ বছর। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে চলে যান। সারাদিন তিনি শুধু মহান আল্লাহর কাছে দোয়া করতেন। তিনি বলতেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে একজন নেক সন্তান দান করুন। জানা যায় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স ১০০ পার হলেও তার কোনো সন্তান হচ্ছিল না। তবুও তিনি আশাহত হননি। তিনি বারবার মহান আল্লাহর কাছে দোয়া করেই গেছেন। এখান থেকেই আমরা শিখি, কখনোই আশাহত হওয়া যাবে না। সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ মহান আল্লাহ তাআলা চাইলে সবকিছুই করতে পারেন। তিনি হযরত মরিয়ম আলাইহিসসালামকে স্বামী ছাড়াই সন্তান দান করেছেন। তিনি হযরত সালেহ আলাইহিসসালামকে পাথর থেকে উট বের করে দিয়েছেন। আল্লাহ তার এই দোয়া কবুল করেন এবং তাকে প্রথম পুত্র সন্তান দান করেন হযরত ইসমাঈল আলাইহিসসালাম। এরপর ৪ বছর পেরিয়ে গেলে আল্লাহ তাআলা তাকে আরও একটি পুত্র সন্তান দান করেন। এই সন্তান ছিলেন হযরত সারা আলাইহিসসালামের গর্ভজাত এবং তার নাম ছিল হযরত ইসহাক আলাইহিসসালাম। প্রিয় দর্শক, ধৈর্য ধারণের ফল কতই না সুমিষ্ট। আল্লাহ তাআলা প্রথমে ইব্রাহিম আলাইহিসসালামকে দান করেন ইসমাঈল আলাইহিসসালামকে, এরপর দেন ইসহাক আলাইহিসসালামকে। এই ইসহাক আলাইহিসসালামের বংশ ধরেই এই দুনিয়াতে প্রায় ৩০,০০০ নবী আগমন করেছিলেন। হযরত ইসমাঈল আলাইহিসসালামের বংশ থেকেও অনেক নবী এই দুনিয়াতে আগমন করেন। তাদের মধ্যেই একজন ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সারা আলাইহিসসালামের গর্ভে যখন হযরত ইসহাক আলাইহিসসালাম জন্ম নিলেন, তখন হাজেরা আলাইহিসসালাম এবং সারা আলাইহিসসালামের মাঝে কিছুটা ঝগড়া এবং মতবিরোধ দেখা দিল। সম্ভবত এটাই ছিল মহান আল্লাহ তাআলার ইচ্ছা। হযরত সারা আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, এই দুইজনকে মানে হাজেরা এবং তার ছেলেকে আমার কাছ থেকে দূরে নিয়ে যান, আমি তাদের আর সহ্য করতে পারছি না। এই কথা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মনকে ব্যথিত করে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আসে নির্দেশ। হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, আপনার স্ত্রী যা বলেছেন আপনি সেটাই করুন। তার এই কথাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন এটা আসলে আল্লাহর নির্দেশ। হযরত জিবরাইল আলাইহিসসালাম আরও বললেন, আপনি হাজেরা এবং তার সন্তানকে নিয়ে দূরে কোথাও চলে যান। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি হাজেরা আর এই ছোট্ট শিশুটিকে নিয়ে কোথায় যাব? জবাবে হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি যখন বের হবেন তখন আকাশে একটি মেঘের টুকরো দেখতে পাবেন, এই মেঘ আপনাকে পথ দেখাবে। পরের দিন ভোরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রওনা হলেন। সঙ্গে ছিলেন তার স্ত্রী হযরত হাজেরা আলাইহিসসালাম এবং ছোট্ট শিশু হযরত ইসমাঈল আলাইহিসসালাম। তারা অনুসরণ করতে থাকলেন আকাশে ভেসে চলা সেই মেঘখণ্ডকে। সেই সময় ফিলিস্তিন ছিল উর্বর ও সবুজে ঘেরা এলাকা, সেখানে ছিল পানি, ছিল প্রাণ। কিন্তু এই যাত্রা ছিল দীর্ঘ। প্রায় এক মাস পাড়ি দিয়ে তারা পৌঁছালেন এক ভিন্ন ভূমিতে, একটা এমন জায়গা যেখানে নেই কোনো মানুষ, নেই কোনো পানি, নেই কোনো গাছপালা, চারিদিকে শুধু ধুধু মরুভূমি। তারা এসে পৌঁছালেন চারটি পাহাড়ের মাঝামাঝি একটি ফাঁকা স্থানে। হঠাৎই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম লক্ষ্য করলেন আকাশের সেই মেঘখণ্ডটি আর দেখা যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তেই আবারও হাজির হলেন হযরত জিবরাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে আল্লাহর নবী, এটাই সেই স্থান, এখানেই আপনাকে আপনার স্ত্রী এবং সন্তানকে রেখে চলে যেতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তিনি কোনো অভিযোগ করেননি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, আমার জন্য আমার রবই যথেষ্ট। কিন্তু এবার হযরত জিবরাইল আলাইহিসসালামের কথা শুনে তিনি প্রথমবার প্রশ্ন করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এখানে কিভাবে আমি আমার স্ত্রী ও সন্তানকে রেখে যাব? এই এলাকায় তো দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ নেই, নেই এক ফোঁটা পানিও, তারা কিভাবে এখানে বসবাস করবে? হযরত জিবরাইল আলাইহিসসালাম জবাব দিলেন, এটাও আপনার রবেরই হুকুম, এখানেই তৈরি হবে মহান আল্লাহ তাআলার ঘর এবং এখানেই জন্ম নেবেন শেষ নবী, যিনি আলোকিত করবেন এই সমগ্র পৃথিবীকে। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিশ্চিন্ত হলেন। তিনি মনে মনে প্রস্তুতি নিতে লাগলেন চলে যাওয়ার জন্য।
যখন তিনি হাঁটতে শুরু করলেন, হযরত হাজেরা আলাইহিসসালাম পেছন থেকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চুপ থাকলেন। হাজেরা আলাইহিসসালাম আবার বললেন, আমাদের এই নির্জন স্থানে ফেলে আপনি কোথায় চলেছেন? তিনি আবারও কোনো জবাব দিলেন না। হযরত হাজেরা আলাইহিসসালাম তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, আমাদের জনমানবহীন এই জায়গায় ফেলে আপনি কোথায় যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটাই আমার রবের ইচ্ছা। হাজেরা আলাইহিসসালাম বললেন, তবে আমি অবশ্যই ধৈর্য ধারণ করব, নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উটের পিঠে আরোহণ করলেন। অন্যদিকে হাজেরা আলাইহিসসালাম তার শিশু ইসমাইলকে নিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ইব্রাহিম আলাইহিসসালামের চলে যাওয়ার পথে। প্রিয় দর্শক, একজন মানুষ যার বয়স তখন ৮৪ বছর, সেই মানুষ সদ্য পিতা হয়েছেন এক পুত্র সন্তানের, আর তাকেই আজ রেখে যেতে হচ্ছে সন্তান ও তার মাকে এক জনমানবহীন মরুপ্রান্তরে। এই ঘটনাই প্রমাণ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় তখন কেমন যন্ত্রণায় ভরা ছিল। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম মুখ তুলে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে মহান আল্লাহ, আমি আপনার নির্দেশেই আমার স্ত্রী ও সন্তানকে একটি জনমানবহীন অনাবাদী প্রান্তরে রেখে যাচ্ছি। এখানে নেই পানি, নেই খাদ্য। হে আমার প্রতিপালক, আপনি তাদের সাহায্য করুন, আপনি তাদের প্রতি রহম করুন। এভাবেই হযরত হাজেরা আলাইহিসসালাম একা রইলেন, কোনো সহচর নেই, শুধু মহান আল্লাহর ওপর নির্ভর করে বেঁচে থাকা। তার সঙ্গে ছিল ছোট্ট একটি পানির পাত্র, আর তাতে ছিল মাত্র অল্প কিছু পানি। তিনি তার পুত্র ইসমাইলকে সেই পানি ফোঁটায় ফোঁটায় পান করাতেন। তার কাছেই ছিল সামান্য কিছু খেজুর। এই অল্প খাবার আর পানি দিয়েই তারা কোনোভাবে ৩ দিন পার করলেন। এরপর সবকিছু শেষ হয়ে গেল। শুরু হলো তীব্র তৃষ্ণার সময়। ইসমাইল আলাইহিসসালাম তখন কাঁদছিলেন, পিপাসায় হাত পা ছড়াছড়ি করছিলেন। একটি শিশুর আর্তনাদ মাকে আর স্থির থাকতে দিল না। তখন হাজেরা আলাইহিসসালাম বললেন, ইয়া মহান আল্লাহ, আমি এখন কি করব? তিনি আর সহ্য করতে পারলেন না, দৌড়ে গেলেন সাফা পাহাড়ে, খুঁজলেন পানি, কিছুই পেলেন না। এবার গেলেন মারওয়া পাহাড়ে, সেখানেও কিছুই নেই। আবার ফিরে এলেন, দেখলেন ইসমাইল ঠিক আছে কিনা। সন্তানকে দেখে কিছুটা স্বস্তি পেলেন, কিন্তু অস্থিরতা আবারও ফিরে এলো। তিনি আবার দৌড়ে গেলেন সাফা পাহাড়ে, সেখানেও কিছুই নেই। আবার দৌড়ে গেলেন মারওয়ায়, সেখানেও কিছুই নেই। এইভাবেই হযরত হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে ৭বার দৌড়েছিলেন।
সন্তানের জন্য মায়ের এই অস্থিরতা মহান আল্লাহর দরবারে এতটাই প্রিয় হল, তিনি হজের রীতির অংশ করে দিলেন সাফা ও মারওয়ার মাঝে 7 বার দৌড়ানোকে। 7 বার দৌড়ানোর পর হাজেরা আলাইহিসসালাম এসে দাঁড়ালেন মারওয়া পাহাড়ে। তার দৌড়ানোর শক্তি আর অবশিষ্ট নেই। চোখের সামনে সন্তানের তৃষ্ণায় ছটফটানি একজন মায়ের হৃদয় ভেঙে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই তিনি খেয়াল করলেন ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে পানি বের হচ্ছে, এক অবিরত ধারা যেটা থামছে না। হাজেরা আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, হে আমার প্রভু, আপনার কাছে অশেষ শুকরিয়া। তিনি দ্রুত পানি সংগ্রহ করলেন, পুত্রকে সেই পানি পান করালেন। তারপর চারপাশ থেকে পাথর এনে সেই পানির উৎস ঘিরে রাখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি হাজেরা আলাইহিসসালাম সেদিন পাথর দিয়ে পানিকে ঘিরে না রাখতেন, তাহলে পুরো আরব ভূমি পানির নিচে ডুবে যেত। কিছুদিন পর সেই পথ দিয়ে যাচ্ছিল এক কাফেলা, বনু জুরহ নামের কাফেলা। তারা পানির খোঁজে ছিল। অবশেষে যখন তারা এই কূপের পানি দেখতে পেল, তখনই তারা থেমে গেল। তারা হাজেরা আলাইহিসসালামের নিকটে এসে অনুমতি চাইল। তিনি অনুমতি দিলেন। তারা সেই কূপ থেকে পানি পান করল। তারপর সেখানেই তারা বসতি স্থাপন করল। হযরত হাজেরা আলাইহিসসালামের অনুমতিতেই সেই স্থানে জনবসতির সূচনা হলো। হযরত ইসমাঈল আলাইহিসসালামের শৈশব কেটেছে এই মরু অঞ্চলের মাঝেই। বিজ্ঞানের এই আধুনিক যুগেও আরব সরকার একাধিকবার চেষ্টা করেছে এই কূপের পানির উৎস খুঁজে বের করতে, কিন্তু তারা কখনো ঠিক কোথা থেকে পানি আসছে তা জানতে পারেনি। যখন মোটর চালিয়ে কূপ থেকে পানি তোলা হয়, তখন 7 থেকে 8 দিক থেকে পানি আসতে থাকে, আর মোটর বন্ধ করলেই পানির প্রবাহ থেমে যায়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের মধ্য থেকে এই পৃথিবীতে অনেক নবী ও রাসূল আগমন করেছেন। তাদের অধিকাংশ ছিল বনি ইসরাইল জাতির জন্য, কিন্তু হযরত ইসমাঈল আলাইহিসসালামের বংশধরদের মধ্য থেকে এসেছেন সর্বশেষ নবী, আখিরি জামানার শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইসমাঈল আলাইহিসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম সন্তান, কিন্তু তাকেই জনমানবহীন এক মরু অঞ্চলে তার মায়ের সঙ্গে রেখে এসেছিলেন তিনি। বহুদিন ধরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বাহ্যিকভাবে সন্তানের কোনো খোঁজখবর নেননি, তবুও এই পুত্রই ছিল তার হৃদয়ের সবচেয়ে কাছের। তিনি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, প্রতিদিন তার জন্য দোয়া করতেন, নিভৃতে চোখের জলে সন্তানের মঙ্গল কামনায় মগ্ন থাকতেন। এমন সময় মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আরও একটি কঠিন পরীক্ষায় ফেললেন। হযরত ইসমাঈল আলাইহিসসালাম তখন 9 বছর বয়সে উপনীত হয়েছেন। ঠিক এই সময়ই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন তিনি স্ত্রী ও পুত্রের খোঁজখবর নিতে যাবেন।
এরপর তিনি রওনা দিলেন ফিলিস্তিন থেকে মক্কার দিকে। তার গমনের দিন ছিল জিলহজ মাসের ৮ তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখতে পেলেন কেউ একজন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নামে কুরবানী করো। সকালে ঘুম থেকে উঠে তিনি প্রচুর ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করলেন। পরের রাতেও তিনি আবার স্বপ্ন দেখলেন, আবারও একই আহ্বান, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নামে কুরবানী করো। এরপর সকালে তিনি ১০০ উট কুরবানী করলেন। তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন। তাকে বলা হলো, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর নামে কুরবানী করো। সকালবেলা উঠে তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি ভাবতে লাগলেন তার সবচেয়ে প্রিয় বস্তু কি। অনেক ভাবার পর তিনি বুঝলেন তার সবচেয়ে প্রিয় তার কলিজার টুকরা তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম। তবে কি আল্লাহ তাআলা আমার কাছ থেকে ইসমাইলকেই কুরবানি চাইছেন? অতঃপর কোনো দ্বিধা না করেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন তিনি তার কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর নামে কুরবানী করবেন। মূলত নবী রাসূলদের স্বপ্ন সাধারণ মানুষের স্বপ্নের মতো নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে ওহী, আর এটাকে বলা হয় ইলহাম। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দৃঢ় সংকল্পে প্রস্তুতি নিলেন নিজ পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানী করার। তিনি ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, বাবা ইসমাইল, আমি তোমাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাব, তুমি আমার সঙ্গে যাবে। বাবার কথায় ইসমাইল আলাইহিসসালাম খুব আনন্দিত হলেন। তিনি দৌড়ে গিয়ে মাকে বললেন, আম্মা, আমি আব্বার সঙ্গে এক জায়গায় দাওয়াতে যাচ্ছি। এ কথা শুনে মা বিবি হাজেরা বিস্মিত হলেন। তিনি স্বামী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, ইসমাইল বলছে আপনি তাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন, এটা কি সত্য? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার প্রশ্নের সরাসরি কোনো উত্তর দিলেন না, বরং তিনি শুধু বললেন, তুমি ইসমাইলকে গোসল করিয়ে উত্তম কাপড় চোপড় পরিয়ে দাও। বিবি হাজেরা ইসমাইল আলাইহিসসালামকে গোসল করালেন, তাকে নতুন জামা কাপড় পরিয়ে স্নেহ ভরে পিতার হাতে তুলে দিলেন আর বললেন, এই বয়স পর্যন্ত আমি কখনো ইসমাইলকে আমার চোখের আড়াল করিনি, কখনো কারো সঙ্গে কোথাও পাঠাইনি। আজ প্রথমবার তাকে আপনার সঙ্গে বাইরে পাঠাচ্ছি। আপনি তাকে চোখে চোখে রাখবেন, আর যতক্ষণ না আপনি ফিরে আসবেন আমি উদ্বিগ্নই থাকব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কথারও কোনো জবাব দিলেন না। তিনি ইসমাইলকে সঙ্গে নিয়ে অজু করলেন, তারপর দাঁড়ালেন দুরাকাত নফল নামাজে। নামাজ শেষে আল্লাহর দরবারে মোনাজাত করলেন। মোনাজাতের পর তিনি একটি তীক্ষ্ণ ধারালো ছুরি এবং এক গাছি রশি নিজের জামার নিচে লুকিয়ে নিলেন। তারপর ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে রওনা হলেন দূরবর্তী মিনা নামক পাহাড়ের দিকে।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সামনে চলছেন আর পেছনে পেছনে হাঁটছেন তার পুত্র ইসমাঈল আলাইহিসসালাম। তার হৃদয়ে একটি উদ্দেশ্য, আল্লাহর আদেশ পালন করার। তিনি তার প্রাণপ্রিয় পুত্র ইসমাঈল আলাইহিসসালামকে কুরবানী করতে চলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এদিকে মানবজাতির চিরশত্রু ইবলিশ এই দৃশ্য দেখে ক্ষিপ্ত হয়ে উঠল। সে বুঝে ফেলল ইব্রাহিম আলাইহিসসালাম এই কঠিন পরীক্ষায় সফল হতে চলেছেন। হিংসায় জ্বলে পুড়ে ইবলিশ সিদ্ধান্ত নিল সে এই কাজে বাধা সৃষ্টি করবে। সে ছলচাতুরীর আশ্রয় নিয়ে চলে গেল বিবি হাজেরার কাছে। ইবলিশ বলল, হাজেরা, তুমি জানো তোমার স্বামী তোমার পুত্রকে কোথায় আর কি উদ্দেশ্যে নিয়ে গেছে? হাজেরা বললেন, তিনি আমার পুত্রকে একটি দাওয়াতে নিয়ে গেছেন। ইবলিশ বলল, তুমি একেবারেই বোকা, এজন্যই তোমাকে ধোঁকা দেওয়া এত সহজ। ইবলিশের কথায় বিবি হাজেরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি এইসব কথা কেন বলছো? ইবলিশ উত্তর দিল, তোমার স্বামী তোমার সঙ্গে মিথ্যা কথা বলেছে, সে তোমার ছেলেকে কুরবানী দেওয়ার জন্যই নিয়ে গেছে। এই কথা শুনে বিবি হাজেরা কড়া প্রতিক্রিয়া জানালেন। হাজেরা আলাইহিসসালাম বললেন, তুমি কে বলো তো? তুমি আমার স্বামীর নামে এইসব মিথ্যা বলছো কেন? পিতা হয়ে নিজের পুত্রকে তিনি জবেহ করবেন, এটা কেমন কথা? তুমি কি আমাকে প্রতারণা করতে এসেছো? আমি ঠিকই বুঝে গেছি তুমি পাপিষ্ঠ ইবলিশ ছাড়া আর কেউ নও, এজন্যই তুমি আমার সামনে থেকে সরে যাও। তবুও ইবলিশ হাল ছাড়ল না। সে বলল, যখন তুমি আগামীকাল তোমার পুত্রের জবাহের খবর শুনবে তখন বুঝবে আমি মিথ্যা বলিনি। আমি তোমাকে ধোঁকা দিতে আসিনি, বরং তোমাকে সত্যিই সতর্ক করতে এসেছি। ইবলিশ এবার সরাসরি মূল কথাটা বলল। ইবলিশ বলল, আচ্ছা, এবার আমি তোমাকে আসল কথা বলি। তোমার স্বামী ইব্রাহিমকে আল্লাহ তাআলা কুরবানির আদেশ দিয়েছেন এবং সেই কারণেই তিনি ইসমাইলকে নিয়ে মিনার পাহাড়ে গেছেন। এ কথা শুনে বিবি হাজেরা বিন্দুমাত্র ভয় পেলেন না, বরং আনন্দের সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ, যদি তাই হয়ে থাকে তাহলে সেটা তো আমার জন্যে অনেক বড় সৌভাগ্যের কথা। এই দুনিয়ায় অসংখ্য মানুষ থাকতে আল্লাহ যদি কুরবানির জন্য আমার ছেলেকেই পছন্দ করে থাকেন, তবে এর চেয়ে আনন্দের সংবাদ আর কি হতে পারে। ইবলিশ হতাশ হয়ে গেল। সে বুঝে ফেলল বিবি হাজেরাকে ধোঁকা দেওয়া সম্ভব নয়। তখন সে ছুটে গেল হযরত ইসমাঈল আলাইহিসসালামকে ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে। ইসমাঈল আলাইহিসসালাম পিতার পেছনে হাঁটছিলেন আর ইবলিশ দূর থেকে হাত নেড়ে তাকে থামতে বা কাছে ডাকতে চাইল, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পেছনের দিকে তাকালেন না, তিনি একটানা সামনে এগিয়ে চললেন। এই সুযোগে ইবলিশ এগিয়ে এলো হযরত ইসমাঈল আলাইহিসসালামের কাছে। সে বলল, বালক, তুমি কি বলতে পারো তুমি তোমার পিতার সঙ্গে কোথায় যাচ্ছ? ইসমাঈল আলাইহিসসালাম বললেন, আমি আমার পিতার সঙ্গে একটি দাওয়াতে যাচ্ছি। ইবলিশ হঠাৎ সত্যের বিপরীতে ছলনা শুরু করল। সে বলল, তোমার পিতা তোমার সঙ্গে প্রতারণা করেছেন, তিনি তোমাকে হত্যা করতে চান। ইসমাঈল আলাইহিসসালাম বললেন, তুমি মিথ্যা বলছো, আমার পিতা প্রতারণা কেন করবেন, আর তিনি আমাকে হত্যা করবেনই বা কেন?
এরপর ইবলিশ বলল, মহান আল্লাহ তাআলা তোমার পিতাকে আদেশ করেছেন তার প্রিয় সন্তানকে কুরবানী করতে, এজন্যই তিনি তোমাকে মিনা পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে পরীক্ষা করে দেখো, তোমার পিতার জামার নিচে একটি ধারালো ছুরি এবং একটি রশি লুকানো আছে। তুমি যদি বাঁচতে চাও এই মুহূর্তে পেছনের দিক থেকে দৌড়ে পালাও, এক মুহূর্তও দেরি করো না। ইবলিশের কথা শুনে হযরত ইসমাঈল আলাইহিসসালাম শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, মহান আল্লাহ তাআলার রাস্তায় কুরবানী হওয়া এটাই তো আমার জন্য পরম সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা যদি আমার পিতাকে আদেশ করে থাকেন আমাকে কুরবানী করতে, তবে এতে আমার কোনো আপত্তি নেই। এই দুনিয়ায় অগণিত মানুষ থাকা সত্ত্বেও যদি আল্লাহ আমাকে পছন্দ করে থাকেন কুরবানির জন্য, তবে এর চেয়ে খুশির সংবাদ আমার জন্য আর কিছুই হতে পারে না। তিনি সরাসরি ইবলিশকে লক্ষ্য করে বললেন, তুমি আমাকে ধোঁকা দিতে এসেছ, চলে যাও, দূর হয়ে যাও আমার সামনে থেকে। আমি পিতার মুখ থেকেই শুনেছি শয়তান সব সময় ভালো কাজে বাধা দেয়। আমি নিশ্চিত তুমি শয়তান ছাড়া আর কেউ নও। ইবলিশ তখনও কিছু বলতে চাইল। সে চেষ্টাই ছিল ইসমাঈল আলাইহিসসালামকে পিতার কাছ থেকে আলাদা করে দিতে, কিন্তু হযরত ইসমাঈল আলাইহিসসালাম তাকে চিনে ফেললেন। তার হাতে থাকা পাথর ছুঁড়ে মারলেন ইবলিশের দিকে। পাপিষ্ঠ শয়তান তখন লজ্জায় ও ব্যর্থতায় সেখান থেকে পালিয়ে গেল। প্রিয় দর্শক, এই ঐতিহাসিক ঘটনার স্মৃতিতে আজও মুসলিমরা হজে গিয়ে সেই নির্দিষ্ট স্থানে শয়তানের প্রতীকী উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করে থাকেন। ইবলিশের সঙ্গে কথা বলতে বলতে হযরত ইসমাঈল আলাইহিসসালাম পিতার কাছ থেকে অনেকটা পেছনে পড়ে গিয়েছিলেন, আর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এগিয়ে গিয়েছিলেন অনেক দূর। শয়তানকে তাড়িয়ে দিয়ে ইসমাঈল আলাইহিসসালাম দৌড়ে এসে তার পিতার কাছে হাজির হলেন। এই সময় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রের প্রতি দৃষ্টিপাত করে তার আগমনের উদ্দেশ্য স্পষ্ট করে বললেন। তিনি বললেন, প্রিয় ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর নামে কুরবানী করছি। এটা মহান আল্লাহ তাআলার আদেশ। তুমি চিন্তা করে দেখো এই বিষয়ে তোমার মতামত কি? এই মহাপ্রশ্নের জবাবে ইসমাইল আলাইহিসসালাম শান্ত চিত্তে বললেন, হে আমার পিতা, যদি আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি আদেশ এসে থাকে তবে আপনি তা অবশ্যই পালন করুন। আপনি ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতঃপর পিতা ও পুত্র উভয়ই মিনা প্রান্তরে পৌঁছে গেলেন। এরপর ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, আমাকে জবেহ করার আগে আমার তিনটি ইচ্ছা পূরণ করুন। প্রথমত, আমার হাত পা ভালোভাবে বেঁধে দিন। দ্বিতীয়ত, আমাকে উপর করে শুয়ে দিন।
যাতে আমার মুখের দিকে আপনার দৃষ্টি না পড়ে এবং আপনার হৃদয়ে আমার উদ্রেক না হয়। তৃতীয়ত, যখন আমাকে জবেহ করবেন আমার চোখ দুটি ভালোভাবে বেঁধে নেবেন, আর যখন আমি মারা যাব তখন বাড়ি ফিরে আমার মাকে বুঝিয়ে সান্ত্বনা দেবেন। আমার রক্ত মাখা জামা কাপড় তার কাছে দিয়ে বলবেন, মহান আল্লাহ তাআলার আদেশে আমি তাকে কুরবানী করেছি, আর আমার পক্ষ থেকে তাকে আখিরি সালাম জানাবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের কথায় সম্মতি দিলেন। তার জামার নিচে লুকানো রশিটি বের করলেন, পুত্রের হাত পা ভালো করে বেঁধে দিলেন, তারপর জমিনে শুয়ে দিলেন। এরপর তিনি ছুরি বের করলেন, নিজের চোখ বেঁধে নিলেন, সজোরে ছুরি চালালেন ইসমাইলের গলায়। কয়েকবার চেষ্টা করলেন, কিন্তু ছুরির কোনো আঘাত লাগলো না, এক চুলও গলা কাটল না। অতঃপর ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, সম্ভবত আপনি আমাকে স্নেহের কারণে ছুরি চালাতে পারছেন না, এতে করে আপনি আল্লাহর নিকট পাপ করছেন। আপনি আরও চেষ্টা করুন, আপনি শরীরের সমস্ত বল প্রয়োগ করে ছুরি চালান। ইব্রাহিম আলাইহিসসালাম তার কথা মেনে পুরো শক্তি দিয়ে ছুরি চালালেন, কিন্তু তাতেও ইসমাইলের গলায় চামড়া একটুও কাটল না। ইব্রাহিম আলাইহিসসালাম এবার হতাশ হয়ে রাগে ছুরি ছুঁড়ে মারলেন। ছুরিটি গিয়ে একটি পাথরে আঘাত করল, আর সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। তিনি চোখ খুলে দেখলেন তার পাশেই দাঁড়িয়ে আছেন হযরত জিবরাইল আলাইহিসসালাম, তার সাথে একটি দুম্বা। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার প্রভু, আমি কি কোনো ভুল করেছি যার কারণে আমি আপনার আদেশ পালন করতে পারছি না? আপনি আমার অপরাধ ক্ষমা করুন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, মহান আল্লাহ তাআলা আপনার প্রতি একটুও অসন্তুষ্ট নন। আপনি আল্লাহর আদেশ পালনের জন্য নিজ পুত্রকে কুরবানী দিতে প্রস্তুত হয়েছেন এবং আপনার পুত্রও এই আদেশে সম্পূর্ণভাবে রাজি হয়েছেন। আপনারা দুজনেই এই কঠিন পরীক্ষায় সফল হয়েছেন। আল্লাহ আপনাদের উপর খুশি হয়েছেন। এখন এই দুম্বাটি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানী করুন। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার নামে দুম্বাটিকে কুরবানী করলেন। কিছু বর্ণনা অনুযায়ী এই দুম্বাটির গায়ের রং ছিল সাদা আর মাথার রং ছিল কালো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই দুম্বার চামড়া দিয়ে একটি দস্তরখান তৈরি করেছিলেন। সেই দস্তরখানে তিনি অতিথিদের খাবার পরিবেশন করতেন। এই দুম্বার পশম দিয়ে বিবি সারা আলাইহিসসালাম একটি চাদর তৈরি করেছিলেন। পরে হযরত জিবরাইল আলাইহিসসালাম এই চাদরখানা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপহার হিসেবে পৌঁছে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদর দিয়ে একটি খেরকা তৈরি করেন এবং তা পরিধানের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে অর্পণ করেন। প্রিয় দর্শক, এভাবেই শেষ হয় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাঈল আলাইহিসসালামের আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মত্যাগের এক মহান কুরবানী এবং ইসলামের ইতিহাসে অন্যতম এক অবিস্মরণীয় অধ্যায়।